বাইরে থেকে একজন কোচ এসে উনি তো দেশের সমস্ত কিছু ভালো বুঝবেন না। খারাপ খেললে যেমন দুয়ো দিই, তেমন ভালো খেললে মাথায় তুলে আমরা কিন্তু নাচাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Channel bd sports পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহিন রাব্বি। দর্শক, শেষ পর্যন্ত কিউবা মিচেলকে জাতীয় দলে ডাক না দিয়ে কাবরেরার কোনো উপায় থাকলো না। কিউবাকে না ডেকে আর পারলেন না cabrera. কারণ কি? কারণ এই আমরা আমজনতা যেভাবে ভয়েস রেজ করেছিলাম কিউবার এই সাতাশ জনের দলে অন্তর্ভুক্ত না করার জন্য, এটা হচ্ছে মেন কারণ। এভাবে সবসময় যদি আমরা দেশের যে কোনো ইভেন্টের পক্ষে থেকে দেশের জন্য ভয়েস রেজ করে যেতে পারবো, ততদিন দেশের ইভেন্টগুলোতে ভালো কিছু হবে, এটাই আশা রাখি। এগুলাই করে যেতে হবে। কারণ বাইরে থেকে একজন কোচ এসে উনি তো দেশের সমস্ত কিছু ভালো বুঝবেন না, ভালো করতেও পারবেন না। তাকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে আমরা এই দর্শকরা সবসময় এই ইভেন্টগুলোর পাশে আছি, এদের পক্ষে আছি, কারণ এরা দেশের রিপ্রেজেন্ট করে এবং আমরা থাকবো তাদের পাশে। খারাপ খেললে যেমন দুয়ো দিই, তেমন ভালো খেললে মাথায় তুলে আমরা কিন্তু নাচাই। এটাই আমরা বাঙালি, এটাই আমাদের চরিত্র। আমরা এভাবেই আমাদের উদযাপনগুলো করি। এখানে অবশ্যই বলতে একটা জিনিস বলতে চাই যে যারাই বাইরে থেকে আসেন এই স্টাফ, সাপোর্ট স্টাফে একটু চিন্তাভাবনা করেন যে বাঙালি যেভাবে নাচে সেভাবে কিন্তু আসার দিতেও জানে। দেশের ভালো হয় এমন কিছুই করতে হবে, খারাপ কিছু নেওয়া যাবে না। দর্শক, কিউবা মিচেল সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে বা এই জাতীয় দলে শেষ মুহূর্তে আবার ডাক দেওয়ার এই পরিপ্রেক্ষিতে যদি আরও কিছু জানার থাকে বা কোনো পরামর্শ দেওয়ার থাকে, তো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।